কি সুন্দর চাঁদনি একটা রাত, দেখুন আকাশটা এত সুন্দর লাগতেছে। আমার ঘরের সামনে যে বাঁশঝাড়ের সামনে দেখি আর কি এই ভিডিও ফুটেজটা নেওয়া রাতের বেলা। তো রাতের বেলা হঠাৎ মনে হলো একটু বিরিয়ানি করে খাই। ফ্রিজের মাংসও একটু একটু করে শেষ হয়ে যাচ্ছে। এই ছিল শেষের দিকে আর কি, সামান্য একটা মাংসের পুটলি রয়েছিল, ওটা বের করে আহ বিরিয়ানি করে নিলাম। ঘরে কিছু বিরিয়ানির চালও রয়ে গিয়েছিল, বাসমতি রাইস। তো দেখুন আমি একটু বেশি মাংস দিয়ে বিরিয়ানিটা করেছি। আর আজকে রাতের বেলা ভাবলাম বিরিয়ানি খেয়ে নেই। সেই ঈদের দিন একটু তাড়াহুড়োর মধ্যে বিরিয়ানিটা করেছিলাম, তারপরেও মোটামুটি খেতে ভালো হয়েছিল। আর ঈদের দিনের বিরিয়ানিটার তুলনায় আজকের বিরিয়ানিটাই বেশি টেস্টি হয়েছে। আর আজকে কেন জানি বারবার মানে ওই জাঙ্ক ফুড গুলোই খেতে ইচ্ছা করছিল। তো নর্মাল ভাত তরকারি রান্না করা হয়েছিল। তারপরে আর কি রাত নয়টার দিকে আমার হঠাৎ মনে হলো একটু বিরিয়ানি করি। তো নয়টার দিকে তাড়াহুড়ো করে প্রেসার কুকারে বিরিয়ানিটা করে খেয়ে দিয়ে এখন ঘুমিয়ে পড়বো। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সুখ দুঃখের সংসারের আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরো একবার স্বাগত জানিয়ে আজকে আরো একটা নতুন ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো গতদিন এই যে আমার মানে বারান্দার সামনে আর কি এক পাট ইট লাগানো হয়েছিল, আর এক পাটটা এখনো বাকি রয়েছে। এখানে আগে থেকে কিছু ফুল গাছ লাগানো ছিল, কয়েকটা ফুল গাছ অলরেডি উঠিয়ে নেওয়া হয়েছে, যেহেতু ইট লাগাতে গেলে সমস্যা হবে। তো আজকে আবার কাজ শুরু করা হয়ে গেছে, বিকালের দিকে কাজটা শেষ হয়ে গেলে আপনাদেরকে দেখাবো। জুবাইর চুল কাটার জন্য বাজারে গিয়েছিল, তো আসার সময় ওকে বলেছিলাম কিছু গরম গরম ক্রিম বন নিয়ে আসতে। দেখুন ক্রিম বনগুলো এখনো অনেকটাই গরম রয়েছে আর অনেকটাই সফট। আর এদিকে দুধও আজকে একটু সকাল সকাল চলে আসছিল, দুধটা গরম করে নিয়েছি। তো আমি ক্রিম বন যখনই হাতের কাছে পাই তখন দেখা যায় চায়ের থেকে আর কি দুধ দিয়ে খেতেই বেশি পছন্দ করি। তো বাকিদেরকে চা করে দিয়েছি, আরিয়ানের বাবা, তারপরে এই যে বাইরে আমার বাইরে কাজ করতেছেন ওখানে দিলাম। আর আমি আমার জন্য এখানে আর কি হাফ গ্লাস দুধ নিয়েছি, ভাবলাম দুধে ডুবিয়ে ডুবিয়ে ক্রিম বনটা খেয়ে নেই। আর ইদানিং আমি চা খাওয়ার অভ্যাসটা আস্তে আস্তে একটু একটু করে প্রায় ছেড়ে দিয়েছি।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে মানে রান্নাবান্না খাওয়া দাওয়া ওইসব আর শেয়ার করি নাই। তো আপনারা গতকালকের ভিডিওতে কিছু কমেন্ট আসছে যে আপু তোমার বাড়িটা তো মোটামুটি অনেকটা বড়, তো বাড়িটাতে তুমি ফলের চারা লাগাও না কেন? তো যেহেতু আজকে আর রান্নাবান্নার ভিডিও শেয়ার করিনি, ভাবলাম আমার বাড়িতেই টুকটাক, বাড়িটা যেহেতু নতুন বেশি দিন হয় নাই, তো এই দুই তিন বছরে বাড়িতে আর কি কী কী টুকটাক ফলের গাছ লাগিয়েছি বা কী কী ফলের গাছ আছে, তো এইসব তো আপনাদেরকে ভিডিওতে দেখানো হয় না, তাই ভাবলাম আজকে একটু দেখিয়ে নেই।
তো যাই হোক, আমি এখন ব্যাক ক্যামেরা দিয়ে শুরু করি।
আমার কিচেনের বারান্দার ঠিক সামনে দেখুন অনেকগুলো গাছ আছে। এখানে একটা অরবড়ইয়ের গাছ আছে, যেটা আমরা সিলেটি ভাষায় লেবইরের গাছ বলি, লেবইয়ের ফল। এই যে দেখুন আমার রান্নাঘরের বারান্দা, বারান্দার ঠিক সামনে একটা কাঁঠালের চারা লাগানো হয়েছিল, চারাটা মোটামুটি অনেকটা বড় হয়ে গেছে দেখুন। ওই যে আমি যেদিনই কাঁঠাল ভাঙ্গি, কিছু আপু ভাইয়েরা কমেন্ট করেন যে তোমার বাড়িতে কাঁঠালের গাছ লাগালে না কেন, বাড়িটা তো মোটামুটি বড় আছে। তো আমার বাড়িতে আমি কাঁঠালের গাছ কয়েকটা লাগিয়েছি। এই যে একটা গাছ আমি আপনাদেরকে দেখালাম, ঠিক তার সাইডে দেখুন আরেকটা অরবড়ইয়ের গাছ, ওটা আসলে লাগানো হয় নাই, অরবড়ই খেয়ে বীজ ফেলা হয়েছিল, বীজ থেকেই গাছটা উঠে গেছে। আর এর পেছনে দেখুন আরেকটা পেয়ারার গাছও আছে, ছোট একটা পেয়ারার গাছ। আমার বাড়িতে আসলে সব ধরনের ফল থেকে আমের গাছ আর পেয়ারার গাছের পরিমাণটা বেশি। পেয়ারার গাছগুলো এমনি এমনি উঠে যায়, এই গাছটাও এমনি এমনি উঠছে, এখানে কিন্তু লাগানো হয় নাই। এই যে দেখুন, তো ছোট একটা পেয়ারার গাছ, এত ছোট, তারপরে মাশাআল্লাহ গাছটাতে এবার মোটামুটি কয়েকটা পেয়ারা হয়ে গিয়েছিল। তো কয়েকটা পেয়ারা মনে হয় কাকলাসে খেয়ে নিয়েছে, এখনো তিন চারটা পেয়ারা রয়ে গেছে। এত ছোট একটা গাছে পেয়ারা ধরছে। আর এটা আসলে হাইব্রিড না, ওই আমাদের লোকাল পেয়ারার গাছ। আর এই যে দেখুন এখানে আরো একটা পেয়ারার গাছ, আসলে এমনি এমনি পেয়ারার গাছ হয়। আর পেয়ারার গাছগুলো তেমন কোনো যত্ন করতে হয় না, খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। এই যে দেখুন আরো একটা গাছ, মানে আমার রান্নাঘরের ওই সাইড থেকে একেবারে ওই যে মুরগি রাখার ঘর পর্যন্ত এদিক দিয়ে লম্বা একটা পেয়ারা গাছের সারি আছে। আরো এক দুই বছর পরে আমার বাসায় পেয়ারার একটা বাগান হয়ে যাবে। আর এইদিকে এই যে দেখুন আরেকটা কাঁঠালের গাছ আছে। তো আমি আসলে উপর থেকে ভিডিও করে করে দেখাচ্ছি আপনাদেরকে। তার আগে এই যে তিতির পাখিটাকে আমি এখান থেকে বের করে দেই। এটা আসলে প্রতিদিন আমার এখানে আমার সবজি বাগানে ঢুকে দেখা যায় আমার সবজি গাছের পাতা খেয়ে ফেলে। এটা ওই আমাদের পাশের বাড়ির তিতির পাখি, তো ওকে মানে বেড়ার বাইরে বের করে দিলাম। এখন আমি এই দিকটা দেখাই আপনাদেরকে। এই যে দেখুন আমার সবজি বাগান, সবজি বাগানের ঠিক সাইডে একটা বড় পেয়ারার গাছ আছে। এই পেয়ারার গাছটারও বয়স বেশি একটা হয় নাই, এই দুই বছর বা আড়াই বছর ওরকম হবে। আমরা যখন এখানে এসেছিলাম গাছটা অনেক ছোট ছিল। আর আমাদের এখানে আসার মনে হয় তিন বছর সাড়ে তিন বছরের মতন আর কি হয়েছে। তো এখন দেখি আমের গাছ, এই যে দেখুন আমার সবজি বাগানের পূর্ব সাইডে আর কি আমাদের বাড়ির যে সীমানাটা আছে ওই সীমানার দিকে সারি বেঁধে আমের চারা লাগানো হয়েছে। এই যে দেখুন মোটামুটি বড় হয়ে গেছে এই চারাটা। আর ওটা আমি অনলাইন থেকে এনে লাগিয়েছিলাম, মানে ওটা ওই যে অপারেশনের চারা যেটা আর কি, বারো মাসি আমের চারা। এই যে দেখুন আরেকটা চারা, এদিকে মানে প্রচুর পরিমাণে চারা হয়েছে বাজার থেকে যখনই। এটা হচ্ছে লিচুর চারা, ওই যে হাত দিয়ে আমি যেটা দেখাচ্ছি ওটা হচ্ছে লিচুর চারা। এই গত মাসে জায়গাটা পরিষ্কার করে দেওয়া হয়েছিল। এদিকে দেখুন সব সাইডেই শুধু আমের চারা, মোটামুটি অনেকটা বড় হয়ে গেছে কিছু গাছ। এইদিকেও আরো আছে, এই যে দেখুন।
এখানে আরেকটা পেয়ারার চারা, এইদিকে এই যে দেখুন আরেকটা পেয়ারার চারা। মানে আমের চারা আর পেয়ারার চারা আমাদের বাড়িতেই বেশি লাগানো হয়েছে। আরিয়ানের বাবা যখনই বাজার থেকে ভালো জাতের আম আনেন, ওই আমের বীজটা দেখা যায় উনি মাটিতে লাগিয়ে দেন, আর সেখান থেকে আর কি চারাটা হয়। এখানে দেখুন আরো একটা পেয়ারার গাছ। এই গাছটা অনেকটা ছোট, বয়সও বেশি একটা হবে না, বছর দেড় বছরের মতন হয়ে যাবে হয়তো। এই গাছটাতেও পাঁচ ছয়টা পেয়ারা হয়েছে। মানে এই নতুন নতুন আর কি ছোট ছোট গাছে পেয়ারা ধরা শুরু করেছে। আর এক দুই বছর গেলে মনে হয় অনেকগুলো বাগান হয়ে যাবে। এদিকে দেখুন আরো পেয়ারার চারা, ওই যে দেখুন আমার মাচার নিচে আরো একটা আছে। আর এখানে একটা চারা মরে গেছে। মানে বাড়ির চতুর্সীমার দিকে আর কি আহ একেবারে ভর্তি করে ফলের চারা লাগানো হয়েছে। আর লাগাতে লাগাতে এত বেশি চারা লাগানো হয়েছে, আমি মাঝে মধ্যে ভাবি এই গাছগুলো যখন বড় হবে তখন এটা মানে বড় হয়ে উপর দিকে ওঠার জায়গা পাবে না, এত ঘন করে আর কি চারা লাগানো হয়েছে। তো এই যে দেখুন আমার কলার বাগান, কলার বাগানটা তো আপনারা দেখছেন। ওখানে আরেকটা পেয়ারার গাছ আছে। এই যে দেখুন আমার মাচাতে লেগে এই পেয়ারার গাছটা বাঁকা হয়ে গেছে। মানে ওই কলার বাগানের সাইড দিয়ে আর কি লম্বা করে আহ পেয়ারার চারা লাগানো হয়েছে। তো আপনাদেরকে ফলের গাছ দেখাতে এসে এখানে দেখি একটা ঝিঙ্গা বুড়ো হয়ে গেছে। তো এই ঝিঙ্গাটা আমার একেবারে চোখে পড়ে নাই, কবে এই ঝিঙ্গাটা হলো আর কবে বা বুড়ো হয়ে গেল, এটা আর পেরে লাভ নেই, থেকে যাক, বীজ হিসাবেই রেখে দিব। আর দেখুন ঝিঙ্গাটা অনেক বড় এবং অনেকটা লম্বা, হাইব্রিড ঝিঙ্গা। আর এদিকে দেখতে পাচ্ছেন আমার কলার বাগান। কলার বাগানের সাইডে এই যে দেখুন আরো একটা পেয়ারার গাছ। ওই পেয়ারার গাছটাও আমি অনলাইন থেকে এনে লাগিয়েছিলাম, হাইব্রিড জাতের পেয়ারা। এটা খুব ছোট থাকা অবস্থায় পেয়ারা হচ্ছে। তো শেষমেশ দেখা যায় পেয়ারাগুলো খাওয়া যায় না, কারণ ওই যে কলার বাগানের পাশেই গাছটা হয়েছে, তাই কলার বাগান থেকে প্রচুর পরিমাণে কাকলাস আসে। কাকলাস এসে পেয়ারাগুলো খেয়ে নেয়, যে পেয়ারাটা একটু বড় হয় সেটাই খেয়ে নেয়। তো এই বছর এই গাছে প্রচুর পরিমাণে পেয়ারা হয়েছিল, অনেক বেশি হয়েছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে আগের মতন অতটাও নেই। তো এর ওই সাইডে দেখুন আরেকটা পেয়ারার চারা, এখানে আরেকটা নারকেলের চারাও আছে। এটা জামের চারা, এই যে দেখুন। তো এখানে একটা জামের চারাও আছে। শুধু তেঁতুলের গাছ ছাড়া আর লটকন ফলের গাছ ছাড়া আর কি বাকি সব ধরনের ফল আমাদের বাড়িতে লাগানো হয়েছে। এই যে দেখুন এটা হচ্ছে আমের চারা, শুধু আমের সাইড ওইদিকে। আর এখানে একটা নারকেল গাছ আছে। এই নারকেল গাছটা নিয়ে আমাদের বাসায় অলরেডি পাঁচটা নারকেলের গাছ আর কি লাগানো আছে। তো আমি যতটুকু ভিডিও করতে পারছি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন এখানে আরো একটা কাঁঠালের চারা, ওই দিকে দেখুন আর একটা কাঁঠালের চারা আছে। মানে এখানে অনেকগুলো কাঁঠালের চারা আছে, ওই যে দেখুন নিচের দিকে। আর একবার আপনারা নিচের দিকে তাকিয়ে দেখুন, কলার বাগানের ফাঁক দিয়ে দিয়ে ওই যে নিচের দিকে ছোট ছোট গাছ দেখতে পাচ্ছেন। ওখানে জামের চারা, তারপরে পেয়ারার চারা, আহ বড়ইয়ের চারা, তারপরে কমলার চারা, মানে সব ধরনের চারা আছে।
আমি আর নিচের দিকে যাচ্ছি না। আনারসেরও চারা ছিল, এখন আনারসগুলো জানি না কিভাবে শেষ হয়ে গেছে, এখন আর আনারসের চারা নেই। এই যে দেখুন সামনে আর একটা নারকেল গাছ, মানে অনেকগুলো নারকেলের চারা লাগানো হয়েছে। তো আমাদের এই পেছনে এইটুকুই জায়গা, ওইটুকু জায়গাতে মানে আরিয়ানের বাবা আর কি সবকিছু একেবারে বরাট করেই লাগিয়ে দিয়েছেন। উনি একটা গাছের নিচে আরেকটা গাছ লাগিয়ে দেন, এটাই হচ্ছে ওনার সমস্যা। তো যাই হোক, এদিকে তো একটা এই যে পেঁপে গাছও আছে। আর এই যে দেখুন আরেকটা পেঁপে গাছ আমার, এই যে ঝিঙ্গা গাছের মাচার ওইদিকে, এখানে আরো দুইটা পেঁপে গাছ আছে। মানে আমার বাসায় মানে সর্বমোট পাঁচ সাতটা পেঁপে গাছও আমি লাগিয়েছি। এই যে দেখুন যতটা পেঁপে গাছ লাগাই দেখা যায় শেষে ওগুলো পুরুষ হয়ে যায়।
হুম হ্যাঁ
তো এই পেঁপে গাছটা আবার মেয়ে পেঁপে গাছ। আর এই যে আরো একটা, ওটাতে এখনো পেঁপে আসে নাই, আসলে বোঝা যাবে।
কিতারে
আর এটা হচ্ছে আমার রান্নাঘরের পেছন দিক, এইদিকেও প্রচুর পরিমাণে ফলের চারা লাগানো হয়েছে।
তো তার ওখানে আমরা আইও রেডি নি
আসলে কিছুদিন আগে জায়গাটা পরিষ্কার করানো হয়েছিল, তাড়াতাড়ি আবারও আগাছা হয়ে গেছে, আবারও পরিষ্কার করতে হবে।
চার বাদ দেও।
এখানে আরো একটা অরবড়ইয়ের গাছ, ওটা আমি নার্সারি থেকে কিনে এনে লাগিয়েছিলাম। আর তার পাশে দেখতে পাচ্ছেন লেবুর গাছ, এখানে দুইটা লেবুর গাছ আছে। ওই যে একটা লেবুর গাছ, আর লেবুর গাছের মধ্যে দুইটা লেবুর গাছের মধ্যে আর একটা লিচুর গাছ আছে। এবার চার পাঁচটা লিচু হয়েও ছিল। তারপরে দেখুন এখানে আরো কমলার চারা আছে, তারপরে ছোট ছোট আমের চারা দেখতে পাচ্ছেন, ছোট ছোট আমের চারা। আরিয়ানের বাবা আর কি আম খেয়ে বীজ লাগিয়েছিলেন। আর এই যে আমার কলার বাগান দেখতেই পাচ্ছেন, কলার বাগানের নিচ দিয়ে সাইড দিয়ে মানে যতটা জায়গা পাওয়া হয়েছে অনেক ধরনের ফলের চারা লাগানো আছে। তো আসলে এখনো যেহেতু ছোট ছোট, আমরা এই বাড়িটাতে আসার মাত্র তিন বছর সাড়ে তিন বছরের মতন হয়েছে, তারপরেই আর কি এইসব গাছ লাগানো। তো সময়ের সাথে সাথে হয়তো বেড়ে উঠবে, তখন আপনারা অবশ্যই দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার দুইটা লেবুর গাছ, একটা জারা লেবুর গাছ, একটা নর্মাল লেবু, আর মধ্যে একটা লিচু গাছ আছে, আর তার সাইড দিয়ে সুপারির গাছ আর কমলার চারা ওইসব আর কি লাগানো আছে।
যে লাল দড়ি লাগাইছে দেখো তুমি গলা, এটা তো বড় সুন্দর।
আমার ছাগলের বাচ্চাটা দেখুন, ওরা এখানে মোবাইলে কি জানি দেখতেছে, ও পাশে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে, ও এরকমই করে। আর একটা বাচ্চা মরে যাওয়ায় ওই বাচ্চাটা একেবারে একা হয়ে গেছে আর অনেকটা রোগা হয়ে গেছে, হয়তো ওই বাচ্চাটার চিন্তায়, যেহেতু ওরা দুইজন দুই ভাই সবসময় একসাথেই থাকতো।
তোমারে দেখাই না নি? হুম
একটা বাচ্চা মরে যাওয়া, এখন এই বাচ্চাটাকে আরো বেশি করে আদর করতে ইচ্ছা করে। তারপরে চলে এলাম সামনের দিকে। এখানে দেখুন একটা নারকেল গাছ লাগানো হয়েছিল, লেবু গাছের কারণে নারকেল গাছটা নষ্ট হওয়া যাচ্ছে। তাই আরিয়ানের বাবা বলতেছেন লেবু গাছটা এখান থেকে কিছুটা ছাঁটাই করে দিবেন। তো এদিকে দেখুন আমার বাথরুমের পেছন সাইড দিয়ে আর কি কয়েকটা লেবুর গাছ, কমলার গাছ আছে। তো বিকালের দিকে আমি এক জায়গায় যাব, রেডি হয়ে বেরিয়েছি। ভাবলাম আপনাদেরকে আজকে কতটা কি কাজ হয়েছে সেটা দেখিয়ে তারপরে যাই। তো এই যে দেখুন আজকে এই সাইডের কাজটা করা হয়েছে। আজকে প্রায় ইট লাগানো শেষ। এই যে আমাদের স্কুলের বারান্দা আর আমাদের বারান্দার মধ্যে আর কি যে জায়গাটা ছিল করিডোরের মতন, ওই জায়গাটায় আর কি ফুল লাগানোর জন্য এরকম কয়েকটা বেড তৈরি করা হচ্ছে। আমি এদিকে দেখুন রেডি হয়ে বেরিয়ে গেছি। হঠাৎ করে বিকালের দিকে রেডি হয়েছি, আর সন্ধ্যা হতে মনে হয় আরো এক দেড় ঘন্টা সময় লাগবে। রেডি হয়ে বেরিয়ে গিয়ে গাড়ির অপেক্ষা করছিলাম, ফাইনালি গাড়ি চলে আসছে। তো আমি আজকে আমার বোনের বাসায় একটু যাব। আমার বোনের একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ওই অ্যাক্সিডেন্টের কারণে আর কি বোনকে দেখতে যাচ্ছি, উনি অসুস্থ। ওই যে শারমিন ভিলেজ লাইফস্টাইল আর কি, তো ওই বোনের বাসায়। তো যাওয়ার সময় দেখুন এখানে একটা বিলের মতন জায়গা পাওয়া যায়। জমিগুলো একেবারে শুকিয়ে গেছে, কিছুদিন আগে এখানে পানি ছিল, মানে যখন ফ্লাড হয়েছিল। এখন জমিগুলো শুকিয়ে গেছে, মোটামুটি ভালো লাগতেছে দেখে। তো যাই হোক, আমার বাসা থেকে আমার বোনের বাসা বেশি দূরে নয়, গাড়িতে করে যেতে এই ছয় থেকে সাত মিনিট সময় লাগে আর কি। তো যাই হোক, আমরা এই যে দেখুন বোনের বাড়ির কাছাকাছি প্রায় চলে আসছি। আর একটু সময়ের জন্যই আর কি আসছি, ওনাকে দেখেই তারপরে চলে যাব। বোনের হাতের দুই একটা আঙ্গুলে আর কি আঘাত পেয়ে আঙ্গুলগুলো ভেঙে গেছে নাকি ফেটে গেছে আল্লাহ জানেন। আর এই যে দেখুন আমাদের দুষ্ট বুড়ি রুজি। তো আমি আসার সময় কিছু চিপস আনছিলাম, চিপস খাচ্ছে। আর ও হচ্ছে তোর চাচাতো বোন মাহি। এখানে অনেকগুলো বাচ্চা, আমার ছেলেও এসে মানে ওদের দলে আর কি যোগ দিয়েছেন। তো দেখুন প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমি এখানে এসে দশ পনেরো মিনিট বসেছি, তার মধ্যেই দেখা যাচ্ছে একটু একটু করে অন্ধকার হয়ে যাচ্ছে। তো আমি এদিকে চলে যাব, সেই ফাঁকে আরেকটা ঘটনা আপনাদেরকে দেখাই। এই যে দেখুন আমার বোনের দেবরের মেয়েটা আর কি মাহি। তো ও এখন দেখুন একটা জামা পরে আসছে, ও আমার সাথে আমার বাড়িতে যাবে। তো আমি বলছি ওখানে গিয়ে তুমি কান্না করবে, আরেকদিন তোমার মাকে নিয়ে যেও। ও বলতেছে আমি কান্না করব না, আমি আহ তোমার সাথে আজকেই যাব।
তুমি যাইবা, তোমার মার লগে যাইও, বুঝছেন? তুমি এখন গিয়া খান্দিবা, খান্দি তাই নানি, খান্দি তাই নানি, নানি তোমার মারও লিয়ে যাইও।
তো বাইরে মাটির মধ্যে খেলাধুলা করছিল, সেই অবস্থায় একটা জামা পরে চলে আসছে, ও নাকি আমার সাথে আমার বাড়িতে যাবে। তো আপু বলতেছেন এখানে ওনার নাগামরিচের গাছে প্রচুর পরিমাণে নাগামরিচ হয়েছে, সেখান থেকে কিছু নাগামরিচ নিতে। যদিও বা আমার বাসায় এখনো টুকটাক নাগামরিচ আছে, দু একটা গাছে টুকটাক নাগামরিচ হচ্ছে। তারপরে জুবাইর নাগামরিচ যেহেতু এত বেশি পছন্দ করে, ও বলতেছে খালা কয়েকটা নিয়ে নাও। তো যাই হোক, ওর জন্যই আর কি আমি কয়েকটা নাগামরিচ পেরে নিচ্ছি দেখুন। আর এই নাগামরিচের জাতটা ওই আমার বাড়ি থেকেই আর কি নেওয়া। তো দেখুন সাদা সাদা মরিচগুলো, আর এই সাদা নাগা মরিচগুলো আমার আবার অতটাও ভালো লাগে না। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।